দিনের সাধন। ও, ওরে কেন করলে না তুমি, কেন জানলে না? বলি সময় গেলে এ সাধন মোর হবে না, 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 না। ধন্যবাদ।
ধন্যবাদ চন্দ্রকলা থিয়েটার, তাদের শিলিগুড়ি। এক অসাধারণ জীবনের কাহিনী আমরা চন্দ্রকলা থিয়েটারের কাছ থেকে পেলাম। ভীষণ ভালো লাগলো। এবারে আমাদের ইঙ্গিত নাট্য সংস্থার পক্ষ থেকে আমাদের বাংলাদেশের যে সমস্ত অতিথিরা আজ এসছেন, তাদের হাতে পুষ্পস্তবক, স্মারক তুলে দেওয়ার জন্য অমল মণ্ডল, সভাপতি, প্রশান্ত মজুমদার স্মৃতি নাট্য উৎসব, তাকে আমি আহ্বান করছি। আহ্বান করছি সন্দীপ তরফদার, আপনি একটু আসবেন। বিজয় নন্দী, সভাপতি, ইঙ্গিত নাট্য সংস্থা, আপনি একটু আসবেন। সুজিত রাহা, আমাদের মুখ্য উপদেষ্টা, তিনি এতক্ষণ ছিলেন, হয়তো এই মুহূর্তে নেই। আছেন? সুজিত রাহা, আপনি আসুন। সুজিত রাহা, মুখ্য উপদেষ্টা, প্রশান্ত মজুমদার স্মৃতি নাট্য উৎসব, তিনি পুষ্পস্তবক তুলে দিচ্ছেন।
উৎসব স্মারক, উৎসব স্মারক, উৎসব তুলে, উৎসব স্মারক তুলে দিচ্ছেন সুজিত রাহা। উত্তরীয় পরিয়ে দেবেন আমাদের সন্দীপ তরফদার, উত্তরীয় পরিয়ে দেবেন।
হুম। বাংলাদেশে। হ্যাঁ, একাই। তুমি কোথায়? সেদিন ফোন করলাম, কালকে পরশু দিন। বাইরে আসবেন তো ওখানে?
বিজয় নন্দী, তিনি আমাদের দার্জিলিংয়ের চা পাতা তুলে দেবেন।
গুড়িয়া মার্কেটে, গুড়িয়া মার্কেটে আসো।
এই চা পাতা হিমালয়ান টি কোম্পানি আমাদের দিয়েছেন এবং বাংলাদেশের শিল্পীদের উপহার দেওয়ার জন্য।
তুমি কত সময়?
স্মারক তুলে দিচ্ছেন সুজিত রাহা। স্মারক, স্মারক, সুজিত, স্মারক তুলে দিচ্ছেন সুজিত রাহা। এভাবেই আমাদের ইঙ্গিত নাট্য সংস্থা এবং শিলিগুড়ির মানুষের সাথে চন্দ্রকলা থিয়েটারের যে আত্মিক মিলন, এই আত্মিক মিলন আমাদের চিরস্থায়ী হোক, এই আশা করি। এবারে পরিচালকের হাত থেকে, মুখ থেকে কিছু কথা শুনবো।
আসলে বাংলাদেশ থেকে এসে এখানে, ঢাকা থেকে এসে এখানে আসলে আমি একবারও জন্য মনে হচ্ছে না যে আমি অন্য একটা দেশে এসেছি। এত সুন্দর আতিথেয়তা এবং এত আন্তরিকতা শিলিগুড়ি ইঙ্গিতের প্রত্যেকটি সদস্য, বিশেষ করে আনন্দদা। ওনার আসলে নামটি আনন্দ, এই আনন্দ আসলে পরিপূর্ণ নাম দেখায়। আমি ধন্যবাদ জানাই। আর আসলে নাটকের শেষে তো পারফর্মারের কোনো কথা বলা থাকে না, সব কথা তো আমরা বলেই ফেলেছি। তারপরে আমি একটু পরিচয় করে দিতে চাই। আমার এই পাশে আছেন যিনি মিউজিক করেছেন, মিউজিক ডিজাইনও করেছেন, আবুল কালাম, এবং আমার পাশে রাফি আক্তার রুনা আছে যিনি লাইট ডিজাইন করেছেন। আমার এই পাশে এম এ রহিম আছেন যিনি স্টেজ ম্যানেজার, এবং আমার পাশে এম জেড রবিন আছেন যিনি আরেকজন লাইট ডিজাইনার, এই নাটকের মিউজিক ডিজাইনার এম জেড রবিন। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আমাদেরকে সময় দিয়ে নাটক দেখেছেন, এত দর্শক এসেছে, আমরা খুবই কৃতজ্ঞ, খুবই কৃতজ্ঞ, এবং আয়োজকদেরকেও আমরা কৃতজ্ঞতা জানাই। তো আমি এই পর্যায়ে আমাদের একটু ছোট্ট আনুষ্ঠানিকতা আছে, আমি আনন্দদাকে বলবো, আনন্দদা যদি একটু স্টেজে আসতেন।
আনন্দদা, আমরা আমাদের বাংলাদেশের পতাকার রং সম্বলিত একটু উত্তরীয় আমরা পাঁচজনকে দিতে চাই। প্রথমে এদিক থেকেই শুরু করি। ওইদিকে, ওইদিকে দিয়ে আসেন।
আমার কাছে একটা অনুরোধ রইল, আমাদের সঙ্গে যে লাইট ডিজাইন করেছেন মহিলা, আর তিনি বিশিষ্ট সঙ্গীত শিল্পী বাংলাদেশের এবং লালনের গান গান, লালন কন্যা বলা হয় তাকে বাংলাদেশে। তো উনি একটি গান করার জন্য আমরা অনুরোধ করবো, আপনারা একটু ধৈর্য ধরে থাকবেন। আমি চাইবো একটা গান পরিবেশন করবেন, প্লিজ।
হ্যালো, সকলকে জানাই জয়গুরু। আসলে আমার গলাটা একটু বসা, বুঝতেই পারছেন, আমাদের একটা দায়িত্ব ছিল, তো গলাটা প্রচুর বসা। আমি চেষ্টা করব, যেহেতু আমাদের সম্মানিত ব্যক্তিরা আমাকে রিকোয়েস্ট করেছে, তো সেই জায়গা থেকেই একটু গাওয়ার, একটু গাবো, বেশি না। যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।